এই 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 কই যাও
আমি বাজারে যাইতাছি।
তুমি? বাজারে যাইতেছো, সুন্দর সুন্দর বাজার খাইতেছো তাই না? আর আমার এতগুলো টাকা, এতগুলো টাকা আমার নিয়ে আসছো, সে টাকাগুলো কই? টাকাগুলো কি হবে?
হ্যাঁ, টাকাগুলো আনছি, টাকাগুলো আপনারে দিতাছি না, সুদ দিতাছি, লাভ দিতাছি।
টাকাগুলো কি হবে? আমার টাকাগুলো কই?
ভাই আপনার জ্বালা যন্ত্রণা আমি বাড়ি থেকে বেরোই না। আজকে এক সপ্তাহ পর একটু বাড়ি থেকে বেরোলাম, তাও এই আজরাইলের সাথে আমার দেখা হইলো।
আমার কথা হনেন, আমার কথা হনেন, এতগুলো টাকা যে আমি দিছি, ওই টাকাগুলো চিপড়ায় চিপড়ায় কষ বাইর করে তিনটে আমার দিবেন। টাকা দিছি কত? বিশ হাজার টাকা। আর বিশ হাজার টাকা চিপড়াই আর রস বাইর করে তো তিনটা দিবেন, হয়তো আমরা হবে। চলো টাকা দেন মিয়া।
ভাই আমি আপনার টাকাগুলো পনেরো দিন পরে দিতেছি।
পনেরো দিন না, পনেরো মিনিট আমি সময় দেবো না। আমার সুদেরটা আমার গিরাম বইরেছে, আমি সুদের ব্যাপার, ঠিক আছে? আর টাকা কেমনে বাইর করতে হয় আমি ভালো করে জানি।
হ্যাঁ
টাকা দেন।
আমি আপনার টাকাগুলো ভাই এখন তো আমার কাছে নাই। কিছুদিন আগে ওই যে একটা ছাগল বিক্রি করছিলাম, ছাগল বিক্রি করে ওই পিন্টুরে টাকাগুলো দিয়ে দিছি। আর ওই যে যে একটা ই আছে না, বেড়া আছে না, ওই দুইটা বেড়া আছে, ওই বেড়া দুটা বিক্রি করে আপনারা কিছু টাকা দিব ভাই, কিছু মনে
এই ওই বেড়া দিয়ে সারা বেড়া দিয়ে আমার লাভ নাই। যদি টেহা না থাকে বউ সুদ্ধা নিয়ে যাবো, কই দিলাম।
এ এটা কেমন কথা?
দূর আমার বউ তোর না, ঠিক আছে, সমস্যা নেই।
আমারে কেনার মতো টাকা আপনার হয়েছে? হ্যাঁ
ও তো কিনা টাকা দরকার, আমার টাকা দেন। ও তো এই কথা কই লাভ নেই, আমার টাকা দেন।
আচ্ছা শুনেন, টাকাগুলো আনছি, আপনার লাভ সুদ সবই দিতেছি। আপনি এত বড় বড় কথা কইতেছেন কে? খায় লাভ আবার বড় বড় কথা কয়। হ্যাঁ মনে হয় যে তারে কোনো কিছুই দিতেছি না।
টাকা ফেলেন তারপর কথা কন।
শালা টাকাগুলো আমি দিচ্ছি।
এই এই কি করেন, এই কি করেন, এই ঠিক না।
কেন কি হলো?
আপনি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন।
আচ্ছা আমি তো আপনাকে বলছি যে পনেরো দিন পর আমি আপনার টাকাগুলো দিব, আপনি এখন এত বেড়া দিন না তো, যান আপনি।
আপনি যে জিনিস দেখাইছেন ও এতে কি হইব? আপনি আমার টাকাগুলো দেন ভাই। আচ্ছা আচ্ছা দেখাইছেন না, আমি টাকার কোনো সমস্যা না। টাকা ক্লিয়ার করে দিন। হুম হুম
সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমারও ভালো হইলো।
নন যাই, হ্যাঁ নন যাই, কামড়া সেরে আলাই।
আচ্ছা ঠিক আছে।